একজন সাধারণ কর্মীর সাথে নিপুণ রায় চৌধুরীর যে আচরণ আমরা দেখেছি, তাকে কান ধরে উঠবস করানো, তার মাথায় আলকাতরা ঢেলে দেয়া, এগুলো দেখে দেশবাসী বুঝে গেছে নিপুণ রায় চৌধুরী কেমন মানুষ, কতটা নিষ্ঠুর। আমরা একজনের চরিত্র সম্পর্কে তো জানতে হবে। বিগত সরকারের সময় আমরা শুনেছি যে সরকারের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র, নানান অপকর্ম তিনি করে বেড়াতেন। সরকারও তাকে সেই সব অপকর্মের দায় মাঝে মধ্যে জেলে নিয়েছে। দেশবাসী আবার তার জন্য আফসোসও করতেন যে বিগত সরকার নিপুণ রায় চৌধুরীর বিরুদ্ধে এরকম শুরু করেছে কেন। আসলে নিপুণ রায় চৌধুরী কি, কেমন মানুষ, কেমন নিষ্ঠুরতা তার মধ্যে আছে, সেটা কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। আপনারা অবশ্যই এর মধ্যে ভিডিওটা দেখেছেন, কিন্তু তারপরও আবার একটু দেখাচ্ছি। এবং নিষ্ঠুরতা কি পরিমাণে তার ভিতরে রয়েছে। এখনো কিন্তু বিএনপি ক্ষমতায় নেই। অনেকে বলছেন বিএনপির এখন ভালোভাবে চলা উচিত, সমঝে চলা উচিত, পরিস্থিতি বুঝে চলা উচিত, কারণ নেক্সট তারা নির্বাচন করলে তারা জয়ী হতে চায়। এখন কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন, যদি বিএনপি জয়ী হয়, রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে নিপুণ রায় চৌধুরীরা দেশের অবস্থাটা কোথায় নিয়ে যাবে? এখনই এই অবস্থা।
বিনা ভোটের মেম্বার। আজকে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য।
অনেক মুরব্বীও সেখানে ছিলেন, সাধারণ মানুষও ছিলেন। তাদের সবার সামনে, তারা অনেকেই এখানে বিএনপির নেতা ছিলেন, নিপুণ রায় চৌধুরী তার নেতৃত্বে এই কাণ্ডটি হলো। বিষয়টা কতটা অমানবিক, অমানবিক বলবো না নিপুণ রায় চৌধুরীর জন্য এটা ঠিকই আছে। নিপুণ রায় চৌধুরী তার নিজের চরিত্রে বোঝাতে গিয়ে এসব কর্মকাণ্ড দেখাতেই হবে, ভালো করেছেন তিনি। আরো করুন, আরো আরো কতটুকু নৃশংসতা দেখাতে পারেন দেখান, দেশবাসী সেটি দেখতে চায়। Who is Nipun Roy Chowdhury? Nipun Roy Chowdhury কোন চরিত্রের মানুষ? নিপুণ রায় চৌধুরীর যারা নেতা আছেন তাদেরও কি অবস্থা সেটিও দেশবাসী জানতে পারবে, বুঝতে পারবে। কোনো কোনো জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাস, নানান কিছুর জন্য এখন বিএনপিকে দায়ী করা হচ্ছে, কিন্তু বিএনপি পরিস্থিতি বুঝে এখন চলা উচিত। আগামীতে যদি তারা রাষ্ট্র পরিচালনা করতে চায়, কিন্তু তাদের যদি এই আচরণ হয় তাহলে দেশবাসী তাদেরকে প্রত্যাখ্যান করবে, এটাই স্বাভাবিক। নিপুণ রায় চৌধুরী তার মানে একটা জিনিস এখন দেশবাসী বুঝতে পারছে, বিগত সরকারের সময় তিনি নানান রকম কূট চক্রান্ত করেছিলেন এবং সেই চক্রান্তগুলো কি কি করেছেন অনেকেই ভাবছেন। নিপুণ রায় চৌধুরী ধীরে ধীরে বলবেন, তিনি তার সেই সময়কার চরিত্র, সেই সময় সরকারের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র তিনি মোবাইল ফোনে আমরা দেখতাম অডিও ফাঁস হতো, অনেক কিছুই হতো, সেগুলো কি কি চক্রান্ত করেছিলেন, কি কি নৃশংস সিদ্ধান্ত তিনি নিয়েছেন, যেমন বাসে মানুষ সহ আগুন পুড়িয়ে দাও, বাসে আগুন জ্বালাও, নানান সিদ্ধান্তের কথা আমরা জানতাম। তিনি হচ্ছেন সেই নিপুণ রায় চৌধুরী। সো নিপুণ রায় চৌধুরীর খুবই ভালো, খুবই ভালো নিপুণ রায় চৌধুরী, তুমি আপনি এগিয়ে চলুন, আপনার আরও যা যা ইচ্ছা আপনি এখনই পূরণ করুন এবং দেশবাসী আপনাকে আপনার জবাব দিয়ে দেবে। আপনাকে অনেকে মনে করেছিলেন খুব ভালো মানুষ, বিগত সরকারের সময় আপনার জন্য অনেকে আবার আন্দোলন করেছিল, আপনার মুক্তি চাই, আপনি আপনার অডিও ফাঁস করেছে অনেক, কিন্তু আমরা এগুলো বিশ্বাস করিনি, দেশবাসী বিশ্বাস করেনি। কিন্তু আপনি তো আসলে তাই, আপনি তো আসলেই সরকারের বিরুদ্ধে বিগত সময় ষড়যন্ত্র করেছিলেন। আপনি এখন আপনার যে নৃশংসতা দেখাচ্ছেন, এটি আপনি যদি ক্ষমতা পান, আপনি যদি ক্ষমতাবান হন, আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন, তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটি সহজেই অনুমান করা যায়। ভালো থাকবেন আপনি। এবং বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসতে চায়, অনেক ধরনের সমালোচনা হচ্ছে বিএনপির, কিন্তু বিএনপিকে এগুলো পরিহার করতে হবে। ধন্যবাদ সবাইকে।